Hello everyone, welcome back. Study Mathematics প্রত্যেককে স্বাগত জানিয়ে ক্লাস 6 থেকে chapter 19 page number 224 video part number 24 করব। স্কুলের নোটিশ বোর্ড দেখি। নোটিশ বোর্ড দেখবে একটা জায়গায় কিন্তু ঝোলানো হয় স্কুলে। আজ স্কুলের নোটিশ বোর্ডে দেখছি এবছরে আমাদের গ্রীষ্মের ছুটি 6/5/2013 তারিখ থেকে পড়বে ও স্কুল খুলবে 6/6/2013 তারিখে। দেখো এখানে 6/5 মানে January, February, March, April, May. May 6 তারিখে ছুটি পড়বে আর স্কুল খুলবে, এটা মে হলে এটা কি মের পরে June, January, February, March, April, May, June. June মাসে খুলবে। কত তারিখ? 6 তারিখই খুলবে। 6 তারিখে বন্ধ, 6 তারিখে খুলবে। অলোক বলল 6/5, এই যে দেখছো 6/5/2023, অর্থাৎ 2023 সালের 6 মে, 6 মে, মে বলতে এই তো জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মে, এই যে 5 সোমবার। তাহলে 2013 সালের 6 মে কী বার পরে সেটা এখানে লিখে দেওয়া আছে সোমবার। আমি ক্যালেন্ডার না দেখে 6 জুন 2013, 6 জুন 2013 অর্থাৎ 2013 সালের 6 জুন, 6 জুন সপ্তাহের কোন বার পরে বলার চেষ্টা করি। 2013 সালের 6 মে সোমবার, এখানে লিখে দেওয়াই আছে সোমবার, এবং মে মাস 31 দিন। তাহলে মনে রাখবে যে মে মাস সবসময় কিন্তু 31 দিনের হয়। আমি যদি একটুখানি ক্যালেন্ডার তোমাদের দেখাই তাহলে দেখো মে মাস, এই যে মে মাসটা আছে কত 2013, তাহলে মে মাস দেখো কত দিনের? 31 দিনের। যে কোনো 2013 আবার 2014-তে যদি আসি তাহলে প্রত্যেকটা মে মাস 31 দিন। এরকম 2015-তে যদি আসি তাহলে মে মাস সবসময় কিন্তু 31 দিনের হয়। তাহলে এটা নির্দিষ্ট, এটা মনে রাখতে হবে যে প্রত্যেকটা মে মাস প্রত্যেকটা বছরের 31 দিনেরই হয়। এবার আমরা জানি যে এক সপ্তাহ কতদিন? এক সপ্তাহ মানে 7 দিন, এটা আমরা প্রত্যেকে জানি। এই 7 দিয়ে 31কে যখন ভাগ করব, এই যে দেখো এখানে ভাগ করে দিয়েছে, 7 দিয়ে 31কে ভাগ, তাহলে 4 7 28, 5 7 35, আমরা 31-এর নিচে বড় সংখ্যা বসাতে পারি না, এই জন্য 28 বসাবো। তাহলে 28, 29, 30, 31 কত পেলাম? 3, তাহলে এখানে 3 বসাবো। তাহলে অবশিষ্ট থাকলো কিন্তু 3, এই যে দেখো অবশিষ্ট 3। তাহলে সোমবারের 3 দিন পরে, এই যে যেহেতু অবশিষ্ট বিয়োগফল 3 রয়েছে, আর এখানে 2013 সালের মে মাসটা সোমবার ছিল, তাহলে সোমবারের 3 দিন পর দেখো সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, তাহলে এই যে সোমবারের 3 দিন পর কি বার? বৃহস্পতিবার। তাহলে 2013 সালের 6 জুন কী বার পড়বে? বৃহস্পতিবার পড়বে। এখানে লিখব বৃহস্পতিবার, বৃহস্পতিবার। এই জন্য কিন্তু এখানে 6 মে সোমবার সেটা কিন্তু লিখে দেওয়া আছে। এমনি যদি আমি ক্যালেন্ডার দেখাই তাহলে দেখো মে মাসটা কিন্তু এই যে মে 6 তারিখ কোন বার? এই যে রবি, সানডে, মানডে, অর্থাৎ মঙ্গল, সোমবার, রবিবার, সোমবার হচ্ছে 6 তারিখ। আর এখন যে হিসেব করে দেখলাম 3 দিন পরে, যেহেতু 3 অবশিষ্ট রয়েছে, 3 দিন পরে কী বার পড়ছে? বৃহস্পতিবার। সেটা কোন মাসে? জুন মাসে। এই যে তাহলে সোমবার 3 দিন পরে এই যে জুনের 6 জুন বৃহস্পতিবার, দেখে নিই 6 জুন ঠিক আসছে কিনা, এটা কিন্তু আমরা ক্যালেন্ডার দেখছি মেলানোর জন্য। এই যে 2013 সাল জুন 6 তারিখ, দেখো 6 তারিখ, এই যে 6 তারিখ কী বার? রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতিবার, দেখো ঠিক মিলে গেল বৃহস্পতিবার 3 দিন পরে। আমি দেখছি 2013 সালের 1 জানুয়ারি মঙ্গলবার, এটা কিন্তু লিখে দিয়েছে যে 1 জানুয়ারি কী বার হচ্ছে? মঙ্গলবার। এটা কিন্তু নির্দিষ্ট নয়, এটা অনির্দিষ্ট, এটা দেওয়া আছে। মানে প্রত্যেকটি জানুয়ারি মাসে কিন্তু মঙ্গলবার দিয়ে শুরু হয় না। যেমন 2013টা হয়তো মঙ্গলবার দিয়ে শুরু হয়েছে, এই যে রবি, সোম, মঙ্গল, কিন্তু 2014-তে যদি যাই সেটিও মঙ্গলবার, 15 কিন্তু মঙ্গলবার নয়, তাহলে এটা নির্দিষ্ট নয়। বৃহস্পতি 2016-তে দেখো মঙ্গলবার কিন্তু পড়ছে না, 1 তারিখ শুক্রবার পড়ছে, তাহলে এটা নির্দিষ্ট নয়, তার মানে এটা দেওয়া রয়েছে, এটা দেওয়া রয়েছে যে 1 জানুয়ারি হচ্ছে মঙ্গলবার। তাহলে মঙ্গলবারের ড্যাশ দিন পরে শুক্রবার, তাহলে মঙ্গলবারের কতদিন পর শুক্রবার হয়? তাহলে মঙ্গলবার থেকে গণি মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, কত পেলাম? 3, তাহলে 3 দিন পরে, 3 দিন পরে হচ্ছে শুক্রবার।
দেখো আমি মেলানোর জন্য শুধু দেখাচ্ছি, এই যে রবি সোম মঙ্গল 3 দিন পর 1 2 3, তাহলে সেটা কী বার? শুক্রবার। কতদিন পর? 3 দিন পর। এই যে দেখো শুক্রবার, তাহলে এই যে শুক্রবার ফ্রাইডে, তাহলে 1 2 3, 3 দিনের পর পড়ছে। তাহলে 2013 সালের 1ই ফেব্রুয়ারি কী বার হবে? দেখো 1ই ফেব্রুয়ারি কী বার হবে, যেহেতু এখানে অবশিষ্ট কত রয়েছে 3, তাহলে মঙ্গলবার থেকে 3 দিন গণ অবশিষ্ট দিনটি, তাহলে মঙ্গল এরপরে বুধ বৃহস্পতি শুক্র, তাহলে কত পেলাম? শুক্র। এখানে লিখব শুক্রবার, শুক্রবার। তাহলে ফেব্রুয়ারি মাস 1 তারিখ কী বার পড়ছে? শুক্রবার। এবার দেখে নিই শুক্রবার ঠিক আছে কিনা। এই যে 2013 1ই ফেব্রুয়ারি শুক্রবার, 1ই ফেব্রুয়ারি, দেখো এই যে ফেব্রুয়ারি, রবি সোম মঙ্গল বুধ বৃহস্পতি শুক্র, দেখো মিলে যাচ্ছে। তাহলে এখানে অবশিষ্ট মানে 7 দিয়ে ভাগ করার পরে যে অবশিষ্ট সংখ্যাটি রয়েছে এই মঙ্গলবার থেকে 3 দিন গেল, মঙ্গল বুধ বৃহস্পতি শুক্র। তাহলে 1ই মার্চ ড্যাশ বার, কারণ 2013-র ফেব্রুয়ারি মাসে ড্যাশ দিন। দেখো এটা করার আগে আগে এইটুকু বুঝতে হবে। 2013 সাল, 13 সাল লিপ ইয়ার, লিপ ইয়ার বলে একটা কথা আছে, দেখো এই যে দেখো লিপ ইয়ার, তাই লিপ ইয়ার না হলে, এবার লিপ ইয়ার কোনটাকে বলবো? যেই সালটাকে 4 দিয়ে ভাগ যায় সেই সালটিকে লিপ ইয়ার বলবো। যেমন 2012 কিন্তু লিপ ইয়ার, 2013 কিন্তু লিপ ইয়ার নয়, কারণ 4 দিয়ে 2013-কে ভাগ করলে পরে কিন্তু ভাগ যাবে না। 4 5 20, 1 নামবে, 1 নামানোর পরে ভাগ যাচ্ছে না যেহেতু এটা ছোট, তাহলে দুটো সংখ্যায় নামালে পরে এখানে শূন্য দিতে হয়। 13, 3 4 12, তাহলে পড়ে থাকছে কত? 1। তার ভাগ, এটা তো ভাগ মিলল না, তাই এটা লিপ ইয়ার নয়। 2013-র ফেব্রুয়ারি মাস ড্যাশ দিন, যদি লিপ ইয়ার না হয় তাহলে সেই দিনটিকে আমরা ফেব্রুয়ারি মাস কত দিনে ধরি? 28 দিন। যে কোনো ফেব্রুয়ারি মাস দেখো, যে কোনো সালের বলতে যেগুলো লিপ ইয়ার নয়, যেমন 2013 সাল লিপ ইয়ার নয় 28 দিন, 2014 সাল কিন্তু লিপ ইয়ার নয় 28 দিন, 2015 সাল লিপ ইয়ার নয় ফেব্রুয়ারি মাসটি 28 দিনের, 2016 লিপ ইয়ার, লিপ ইয়ার হলে পরে কিন্তু 29 দিনের হবে। তো আমরা লিপ ইয়ারটা দেখছি না, লিপ ইয়ার যেটা হয় না সেটা দেখছি। তাহলে 28 দিনের কেন বলছে সেটাকে 27 দিয়ে বিভাজ্য। এই যে 28কে কিন্তু আমরা 27 দিয়ে ভাগ করতে, বিভাজ্য মানে ভাগ, 4 7 28, তাহলে এখানে মিলে গেল, প্রত্যেকটা সংখ্যা মিলল বলে এখানে শূন্য।
তাহলে এখানে কোনটা হবে? এখানে হবে 28, মানে 28 দিন, কারণ 2013-র ফেব্রুয়ারি মাস 28 দিনের। তাই লিপ ইয়ার না হলে, এটা তো লিপ ইয়ার নয়, কোনো বছরের ফেব্রুয়ারি মাস যে বারে শুরু হয়, যদি লিপ ইয়ার নয়, ভালো করে বুঝবে, যদি লিপ ইয়ার না হয় তাহলে ফেব্রুয়ারি মাস যে বারে শুরু হয় মার্চ মাসও সেই বারে শুরু হবে। তাহলে দেখো ফেব্রুয়ারি মাসটি 2013-তে লিপ ইয়ার নয়, ফেব্রুয়ারি মাস কোন দিন দিয়ে শুরু হয়েছে? শুক্র দিয়ে। তাহলে মার্চ মাসের শুরুটাও হবে শুক্র দিয়ে, এটাই কিন্তু এখানে বলেছে। লিপ ইয়ার না হলে পরে ফেব্রুয়ারি মাস যে বারে শুরু হবে মার্চ মাসও সেই বারেই শুরু হবে। তাহলে আমরা দেখে নিই 2013-তে মিলিয়ে নিই, এই যে 2013 ফেব্রুয়ারি মাস মার্চের 1 তারিখ, রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, দেখো শুক্রবার। আর তার সাথে দেখো যে ফেব্রুয়ারি মাসটাও কিন্তু এক, মানে রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, ফেব্রুয়ারি মাসটি যেই দিনে শুরু হয়েছে যেই বারে, মার্চ মাসটিও কিন্তু সেই বারেই শুরু হবে, যদি লিপ ইয়ার না হয়। যেমন লিপ ইয়ার নয় 2014, তাহলে এটার ক্ষেত্রে দেখি দেখো একই, ফেব্রুয়ারি মাস শুরু হয়েছিল শনিবার, মার্চ মাস শুরু হয়েছে শনিবার। 15 লিপ ইয়ার নয়, তাহলে এটার ক্ষেত্রে দেখি ফেব্রুয়ারি মাস শুরু হয়েছিল 1 তারিখ অর্থাৎ রবিবার, মার্চ মাসও কিন্তু রবিবার থেকে শুরু। 16 লিপ ইয়ার, তাহলে এটার ক্ষেত্রে হবে না। 17 লিপ ইয়ার নয়, রবি, সোম, মঙ্গল, বুধ, বুধবার শুরু হয়েছে, মানে ফেব্রুয়ারি মাসে বুধবার 1 তারিখ, তাহলে কিন্তু মার্চ মাসও বুধবার 1 তারিখ হতে হবে। বোঝা গেল নিশ্চয়ই স্পষ্ট। আবার 2012 সালের 1ই জানুয়ারি রবিবার, এখানে কিন্তু বলে দিয়েছে 2012 সালের 1ই জানুয়ারি রবিবার, কেন কি প্রত্যেকটি লিপ ইয়ার কিন্তু 2012 সাল, যেমন 2012 সাল কিন্তু লিপ ইয়ার, তাহলে এখানে জানুয়ারি বলেছে 1ই জানুয়ারি রবিবার, কিন্তু এরকম আরেকটা লিপ ইয়ার যদি ক্যালেন্ডার খুঁজি সেটা 2016, তার ক্ষেত্রেও কিন্তু রবিবার নয়, তার ক্ষেত্রে শুক্রবার। তার মানে এটা নির্দিষ্ট নয়, চেঞ্জ পরিবর্তন হতেই থাকবে। এই জন্য পরিবর্তন হবে বলে এখানে কিন্তু লিখে দিয়েছে যে এটার ক্ষেত্রে রবিবার, এই লিপ ইয়ারের ক্ষেত্রে। কেন এটা লিপ ইয়ার? তার কারণ যে কোনো বছরকে 4 দিয়ে যদি ভাগ করি আর ভাগফল যদি মিলে যায় সেটাকেই আমরা লিপ ইয়ার বলে থাকি। যেমন এটার ক্ষেত্রে মিলে যাবে, দেখো একটা সংখ্যা নিতে পারবো না, 4-এর থেকে বড় দেখাতে হবে, তাহলে দুটো সংখ্যা নিতে হবে, 4 5 20। এবার 1 নামাবো, 1 নামানোর পরে 4-এর থেকে ছোট, তাহলে দুটো সংখ্যাই অর্থাৎ 2ও নামাতে হবে। যখনই দুটো সংখ্যা নামানো তখন কিন্তু 0 দিতে হবে। 4-এর ঘরে নামাতে বলে 3 4 12, দেখো এখানে প্রত্যেকটা সংখ্যা মিলে গেল, তাহলে 0, তাহলে এটা লিপ ইয়ার বলবো।
এবং রবিবারের 3 দিন পর বুধবার, রবিবার এর 3 দিন পর, রবির পরে কি সোম, মঙ্গল, বুধ, রবির পরে সোম, মঙ্গল, বুধ, এই যে দেখো বুধবার, রবিবারের ঠিক 3 দিন পর, রবিবারের ঠিক 3 দিন পর 2012, ওকে, রবিবার ঠিক 3 দিন পর 1 2 3, সেটা কী বার? বুধবার, এই জন্য এখানে লিখেছে বুধবার। তাহলে 2012 সালের 1ই ফেব্রুয়ারি কী বার হবে? দেখো এখানে 1ই ফেব্রুয়ারি কী বার হবে, তাহলে আমরা 3 দিন পরে হিসেবটা করবো। এই যে 3 দিন পর বুধবার, তাহলে 2012 সালের 1ই ফেব্রুয়ারি হবে বুধবার। 3 দিন পরে হিসেবটা করব। 1ই জানুয়ারি যদি রবিবার হয়, রবিবারের 3 দিন পর যেহেতু বুধবার, তাহলে 2012 সালের 1ই ফেব্রুয়ারি হবে বুধবার। 1 2 3, মানে রবির পরে সোম, মঙ্গল, বুধ। তাহলে দেখো যে 1ই ফেব্রুয়ারি বুধবার হচ্ছে কিনা 2012 সালে। 2012 সালের জানুয়ারি মাস ছিল রবিবার, এই যে দেখো রবিবার হচ্ছে 1 তারিখ, তাই ঠিক 3 দিন পরে রবির পরে সোম, মঙ্গল, বুধবার পড়ছে। আবার আরেকটা লিপ ইয়ার ক্যালেন্ডার যদি নিই আমরা, 2016 লিপ ইয়ার, জানুয়ারি মাস পড়ছে শুক্রবার, তাহলে ফেব্রুয়ারি 3 দিন পরে পড়বে, তাহলে শুক্র পরে দেখো শনি, আচ্ছা এখানে দেখি শুক্র, তারপরে শনি, রবি, সোম, এই যে দেখো সোমবার পড়েছে। এই যে শুক্রবার 1 তারিখ, শুক্র পরে গণি, শুক্র, শনি, রবি, সোম, সোমবার কিন্তু 1 তারিখ পড়বে, এই যে দেখো 1 তারিখ। আরেকটা লিপ ইয়ার নিই 2020 জানুয়ারি মাস 1 তারিখ হচ্ছে বুধবার, তাহলে 3 দিন পরে কিন্তু ফেব্রুয়ারি মাসটা শুরু হবে, 3 দিন পরে। তাহলে বুধের পরে বৃহস্পতি, শুক্র, শনিবার কিন্তু 1 তারিখ পড়বে। দেখো শনিবার 1 তারিখ পড়েছে, বুঝতে পারলে নিশ্চয়ই। আর কেন 3 দিন পর? তার কারণ 2012 সালের মার্চ মাস 31 দিনের হয়। দেখো মার্চ মাস আমি যদি 2012 সালের দেখি, মার্চ, জানুয়ারি, ফেব্রুয়ারি কত দিনে? 31 দিনে। এটা কিন্তু নির্দিষ্ট, যে কোনো বছরই চলে যাও, 2013-তেও যদি যাও তাহলে 31 দিনের পাবে, 14-তে যাও 31 দিন হচ্ছে মার্চ মাস, 15-তে যাও 31 দিনের মার্চ মাস, 2016-তে যাও প্রত্যেকটি মার্চ মাস হচ্ছে 31 দিনে। যেমন মে মাস 31 দিনে, তাহলে মার্চ মাসটাও কিন্তু 31 দিনে, তাহলে এটা মনে রাখতে হবে। তাহলে যখন 7 দিয়ে এটার মতো করে ভাগ করলাম, তাহলে অবশিষ্ট কতদিন থাকলো? 3 দিন। এই জন্য আমরা 3 দিনের পরে হিসেবটা এখানে আসছে যে জানুয়ারি যদি 1 তারিখ রবিবার হয়, 3 দিন পরে আমাদের ফেব্রুয়ারি মাসটা সেই বারটি হবে। তাহলে রবির পরে সোম, মঙ্গল, বুধ, এই জন্য 3 দিন পরে হিসেবটা দেওয়া আছে। কিন্তু 2012 সালের 1ই মার্চ বৃহস্পতিবার কেন? কিন্তু 2012 সালের 1ই মার্চ বলেছে বৃহস্পতিবার কেন? 1ই মার্চ, ফেব্রুয়ারির পরে কি মার্চ। এর জন্য এখানে দেখো সমাধানটা দেখতে হবে যে 2012 সাল 4 দিয়ে বিভাজ্য। এই যে আমরা ভাগ করে দেখলাম 2012 সাল 4 দিয়ে ভাগ যাচ্ছে, যেহেতু ভাগ যাচ্ছে ভাগশেষ শূন্য, তাহলে সেটা কি ধরা হয়? লিপ ইয়ার। তাই 2012 সাল হচ্ছে leap year, leap year, leap year. 2012 সালের ফেব্রুয়ারি মাসে 28 দিনের জায়গায় আমরা যেহেতু লিপ ইয়ার, তাহলে মনে রাখবে ফেব্রুয়ারি মাসে কিন্তু একদিন যোগ হয়ে যাবে, অর্থাৎ 28-এর জায়গায় 29 বসাবো। প্রত্যেকটা লিপ ইয়ার দেখবে যে 29 দিনের, যেমন 2012-র ফেব্রুয়ারি মাস দেখো 29, মানে একদিন বেশি। আরেকটা লিপ ইয়ার যদি ক্যালেন্ডার দেখি 2016, দেখো 29 দিন, মানে 28 ছিল, যেগুলো লিপ ইয়ার নয়, 2015 লিপ ইয়ার নয়, তাহলে ফেব্রুয়ারি মাস কত দিনে? 28 দিনের। যখনই লিপ ইয়ার পাবো তাহলে এক্ষেত্রে আমরা কি করব, একদিন বেশি যোগ করব ফেব্রুয়ারি মাসে 29 দিন। এরকম আরেকটা লিপ ইয়ার দেখো 2020, ফেব্রুয়ারি মাস কত? 29 দিনের, তাহলে 28 প্লাস 1। তাহলে বৃহস্পতিবার কেন? এর উত্তরটা আমরা কি করব, এই যেহেতু 7 দিনে এক সপ্তাহ, 7 দিয়ে আমরা 29কে ভাগ করবো। যেমন এটার ক্ষেত্রে 31কে ভাগ করেছিলাম 7 দিয়ে, তো ফেব্রুয়ারি মাসটা তো আর 31 দিনের নয়, 29 দিনের, তাহলে 4 7 28, 29 থেকে 28 বিয়োগ করলে 1 হবে। এই যে অবশিষ্ট 1 থাকলো, তাইলে 2012 সালের 1ই ফেব্রুয়ারি যদি বুধবার হয় তাহলে তার থেকে একদিন যোগ করব। আরেকবার বলছি, 2012 সালের 1ই ফেব্রুয়ারি কি বুধবার, তাহলে 2012 সালের মার্চ মাসে আসতে গেলে একটা দিন বেশি, মানে পরের দিনটা বুধবারের ঠিক পরে কি আসে? বৃহস্পতিবার। এরকম যে কোনো একটা ক্যালেন্ডার যদি দেখাই আমি, এটা তো 2012 ছিল, 2016টা দেখি। দেখো ফেব্রুয়ারি মাস কোন দিনটায় পড়ছে? রবি সোমবার পড়ছে, তাহলে মার্চ মাস কিন্তু একদিন পরে পড়বে, অর্থাৎ সোম মঙ্গলবার। দেখো এখানে মঙ্গলবার পড়ছে কিনা, রবি, এই যে এখানে রবি, এটা ফেব্রুয়ারি মার্চ, রবি সোম মঙ্গলবার। এরকম 2020 একটা লিপ ইয়ার, ফেব্রুয়ারি মাস কোন দিন পরে? শনিবার পড়লো, তাহলে একদিন পরে কিন্তু মার্চ মাস পড়বে। মার্চ মাসে শনিবার থেকে শুরু না হয়ে রবিবার থেকে শুরু হয়েছে, দেখো রবিবার। এরকম আরেকটা লিপ ইয়ার 2024, ফেব্রুয়ারি মাস 1 তারিখ শুরু হয়েছে, রবি সোম মঙ্গল বুধ বৃহস্পতিবার, তাহলে মার্চ মাসে কিন্তু শুক্রবার থেকে শুরু হবে 1 তারিখ, এই যে দেখো শুক্রবার। 2012 সাল লিপ ইয়ার, তাই 2012 সালের ফেব্রুয়ারি মাস 29 দিনের, হিসেব করে দেখলাম 2012 সালের মোট দিন, যেহেতু একটা দিন বেড়ে গেল তাই না, পুরো 12 মাসের ক্যালেন্ডারে এই যে জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ এপ্রিল মে, এখানে পুরো 12 মাসের এই কোনোটা তো বাড়েনি, কিন্তু এখানে গিয়ে একদিন শুধু বেড়ে গেল, বাকিগুলো কিন্তু সেম ডেটেই আছে। যেমন 31 28 31, দেখো 31 28, 28-এর জায়গায় 29 হলো, বাকি ডেটগুলো কিন্তু একই, এটা 31। যেমন আমি আরেকটু যদি দেখাই 2012 আর 13টা দেখাচ্ছি, দেখো 2012 জানুয়ারি মাস 31 দিন, ফেব্রুয়ারি 29 দিন, 11টা দেখাই, দেখো 11 হচ্ছে 28 দিন, জানুয়ারি 31 দিন, মার্চ 31 দিন, দেখো মার্চ 31 দিনেরই, এটাও 31 দিন, শুধু এখানে পরিবর্তন, বাকিগুলো কিন্তু সেম। এপ্রিল 30, মে 31, জুন 30, 11-তে দেখি এই যে 30 31 30, বাকি ডেটগুলো সেম। একটা দিন যেহেতু বেড়েছে, আমরা জানি 365 দিনে এক বছর হয়, তাহলে একটা দিন বাড়লো লিপ ইয়ার, এই জন্য একটা দিন যোগ করে 366 দিনে বছর ধরা হয়। এরপর পরবর্তী পার্ট, পার্ট নাম্বার 25-এ আমরা পেজ নাম্বার 225 করব।